অ্যাক্সিডেন্টটা কখন হইছে? কখন দুর্ঘটনা কখন ঘটছে?
20 মিনিট আগে।
এই ট্রাকের সাথে হইছে?
তিন গাড়ি সংঘর্ষ হয়েছে। অটো আছে, অটো হেমকে উল্টা পড়ে আছে, পরে মোটর সাইকেল লাগিয়ে
মুখামুখি একবারে। মোটরসাইকেল আর ওই কি হাসপাতালে নিয়ে গেছে? ওরা কি একজনই ছিল নাকি?
তিনজন ছিল, দুইজন বাঁচবে বলে মনে হয় না, দুইজন অবস্থা খুবই খারাপ।
দুইজনের অবস্থা আশঙ্কাজনক।
আমরা মাথা পুরা দমে রক্ত হইতেছে, মানে খালি কোনো মতো ফান দেয় গাড়ি তুলে দিছি মেডিকেল নিয়ে। অবস্থা খুবই খারাপ, দুইজন বাঁচবো বলে মনে হয় না।
দেখেন দর্শক অবস্থা, গাড়ি, পুরো গাড়িটা একেবারে দুই টুকরো হয়ে গেছে।
দুটোটাই অনেক রানিং আছে, স্পিড আছে।
এই টার্নিং এর মধ্যে এটা তো মনে হয় জয়নার দিকে যাইতে চাইছিল।
হয়, এটা ওইদিকে।
আর ওইটা কাওরাইদের দিকে।
এটা হেদিকটা হয়েছে, কাওরাইদের দিকে।
একেবারে গাড়িটা দুই টুকরো হয়ে গেছে। কাওরাইদ রুটে মন্ডলবাড়ি এলাকায় চণ্ডীঘাটের ব্রিজের একটু সামনে দেখেন, একটি ট্রাকের সাথে মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে। আপনি একেবারে মোটরসাইকেলটি ভেঙে চুরে দুই টুকরো হয়ে গেছে। মহান আল্লাহ তাআলা জানে যে মোটরসাইকেল আরোহী এখন পর্যন্ত জীবিত আছে কিনা। এটি কাওরাইদ টু জয়না আঞ্চলিক সড়কের মন্ডলবাড়ি এলাকার মধ্যে এই চিত্র। আপনাদেরকে যদি মোটরসাইকেলটি আর একবার দেখাই, দেখেন যে অবস্থা, একেবারে মোটরসাইকেলটি দুই টুকরো হয়ে গেছে, মাঝখান থেকে ভেঙে দুই টুকরো হয়ে গেছে।